2024-এ এসে আসলে টুকটাক দাড়ি কাটা, দাড়ি চাচা, শেভ করা, এগুলোর জন্য এখন আর ওই খুব বেশি সেলুনে যাওয়ার দরকার পড়ে না। প্রত্যেকটা স্মার্ট ব্যক্তির কাছে একটা করে ট্রিমার থাকে, একটা করে hair Trimmer থাকে। এই দেখেন, আমি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য Japanese, original Japanese vintage T9 trimmer. কি চমৎকার এই ট্রিমারটি দেখেন, এই যে এত ছোট ট্রিমার, খুবই হ্যান্ডি। মানে আপনি হাতে নিলে বুঝবেন এটার মজাটা কেমন। এটা হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল পাবেন, খুবই প্রিমিয়াম। এই দেখেন, এর ব্লেডের কিন্তু যথেষ্ট ধার রয়েছে। আপনারা এটা দিয়ে আপনাদের দাড়ি কাটা, দাড়ি চাচা, মোস ইয়া করা, সিস্টেম করা, যে কোনো কিছু আপনারা করতে পারবেন খুবই ইজিলি। এটা হাতে নিয়ে আপনারা কাউকে চুলও কেটে দিতে পারবেন। খুবই খুবই পাতলা, খুবই লাইট ওয়েট এবং হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল পাবেন। সেই সাথে দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ড কালার, সোনালি কালার, দেখেন চকচক করছে সোনালি কালার। এটা কিন্তু রং উঠবে না, এটা অরিজিনাল জাপানিজ। এর ডুপ্লিকেট ভার্সনে কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল, প্রচুর পরিমাণে সেল হচ্ছে ডুপ্লিকেট ভার্সন, কিন্তু আমাদের কাছে কিন্তু এটা অরিজিনাল ভার্সন রয়েছে। দেখেন এর সাথে কি কি পাবেন। এর সাথে পাচ্ছেন হচ্ছে প্যাকেটের মধ্যে একটা অয়েলের বটল, এরপরে একটা, দুইটা, তিনটা, চারটা সাইজে আপনারা আপনাদের চুল দাড়িকে সিস্টেম করতে পারছেন, কাটতে পারছেন। একটা ব্যাটারি পাচ্ছেন এবং একটা চার্জার পাচ্ছেন। কত চমৎকার। এবং চার্জারের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই যে এখানে একটা ডিসপ্লে রয়েছে, এটা কিন্তু চার্জিং ডিসপ্লে। এই যে এখানে দাগ দেখতে পাচ্ছেন, এখানে দাগ উঠবে আপনার এখন কত পার্সেন্ট দাগ হলো। এই ব্যাটারিটা এর সাথে সেট করতে হবে, এর সাথে সেট করে দিলেই এটা ইউএসবি কেবলের মাধ্যমে আপনারা চার্জ করবেন। আপনারা আপনাদের চার্জারের মধ্যে এটা ঢুকাইয়া দিবেন, এটা চার্জ হয়ে যাবে। এটা আপনারা এক চার্জে আপনারা মিনিমাম 5-7 জনের চুল কাটতে পারবেন এবং চার্জ হতে সময় লাগবে মাত্র 2 ঘন্টায়। খুবই premium original Japanese vintage T9 hair trimmer. চাইলে আপনারা এটা এখন নিতে পারেন, আমাদের কাছে কোয়ান্টিটি এই চার পিসই আছে, এর বেশি আপাতত নাই, আমাদের শেষ হয়ে গেছে, স্টক মোটামুটি ক্লিয়ার, মাত্র 4 পিস প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের এখনই অর্ডার করতে পারেন। আমি আবারও একটু দেখাচ্ছি আপনাদেরকে এই ট্রিমারটি। এই দেখেন, এই দেখেন জাস্ট কত চমৎকার এই ট্রিমারটি। ওকে বন্ধুরা, সো এখনই আমাদের কাছে অর্ডার করে ফেলুন।